সাকিব খানের মুভিটা খুবই ভালো লেগেছে বিগত অন্যান্য মুভিগুলো থেকে। আরও সাকিব খানের যত মুভি বেরিয়েছে প্রিভিয়াস সবগুলো দেখেছি, আমার সব করে দেখা আছে। আর সাকিব খানের মুভি বের হলে তো আমরা অবভিয়াসলি দেখতে আসি। তো এই মুভিটা মানে আগে সাকিব খানের মুভি হলে অতটা দেখতাম না, এক্সপেন্সিভ বাংলা মুভি অত দেখতে দেখি না আমি, বাট ইদানিং সাকিব খানের মুভিগুলো দেখা হচ্ছে, কারণ মুভিগুলো খুব দিনকে দিন ইমপ্রুভ করছে এবং খুব ভালো হচ্ছে। আর অ্যাকশন ফিগার হিসেবে আমরা ইন্ডিয়ান মুভিগুলো আগে দেখতাম, যে সাউথ ইন্ডিয়ান মুভি যেগুলো আছে খুবই অ্যাকশন থাকে, খুব ভালো লাগে। বাট সাকিব খান ইদানিং মুভিগুলো ওই টাইপের চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, যার কারণে আজকে মুভিটা খুবই ভালো লেগেছে। না, এখন আগে কালে হতে হতে পারে, আগে সাকিব খানে বলতো যে খুব ওভার রিয়াক্টিং করে বা মানে বেশি অত ভালো অ্যাক্টিং করতে পারে না, বাট ইদানিং সাকিব খানের মানে ইমেজটা চেঞ্জ হয়ে গেছে, মানে সে খুবই ভালো অভিনয় করতেছে। সো এখন ওটা বলা যাবে না যে রিক্সা গালা দেখে, কারণ আমরা ডেফিনেটলি স্টার সিনেপ্লেক্স বা ব্লকবাস্টার এসে আমরা মুভিগুলো দেখতেছি। এই নায়িকার সাথে জুড়িটা খুবই ভালো হয়েছে। সো আমার কাছে এই নায়িকাটা কি ভালো লেগেছে। So south Indian sorry Indian Bangla যে অনেক নায়িকা আছে অথবা ইন্ডিয়ান যে নায়িকারা আছে তারাও হয়তো অনেক সময় আসতে পারে, কারণ তাদের পারফরমেন্স অনেক ভালো আর কি। সো বাংলাদেশে দিঘি আছে অথবা আরও ওরকম বেশি নায়িকা আর কি আমি প্রিফার করি না। তো কোন কান্না আসেনি, বাট সাকিবের জন্য মানে লাস্ট দিকে খুব খারাপ লেগেছে, কারণ ওর বাবার ভুলের কারণে ও অনেক বেশি সাফার করেছে। সো লাস্টের দিকে সবাই ক্ল্যাপিং করছিল, সো এটাই I think movie success, যে সবাই ক্ল্যাপ করছে মুভিতে।